সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে, মিডিয়ার যারা কাজ করে যাচ্ছেন এবং সারাদিন যারা এই বিষয়গুলো নিয়ে খবর কাভারেজ করছেন, আপনাদের সাহায্য নিয়ে আমি ধন্যবাদ জানাতে চাইছি আমাদের মণ্ডলস্তরীয় যে বরিষ্ঠ কার্যকর্তা যারা রয়েছে এবং আমার প্রদেশ স্তরের এবং জেলা স্তরের যারা বরিষ্ঠ কার্যকর্তারা রয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই দল আমার উপর এত বড় একটা বিশাল দায়িত্ব অর্পণ করার জন্য। এবং আগামী দিনে আপনারা যারা রয়েছেন, যারা দেবতুল্য কার্যকর্তা, আমরা সবসময় বলি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেবতুল্য কার্যকর্তা। তো আপনারা সেরকম কোনো কিছুই করবেন না যাতে করে আমাদের বিরোধীরা বিভিন্ন ধরনের কোনো সে জায়গায় অজুহাত পেয়ে থাকে, সেই কাজ আমরা করব না। কারণ আমরা সবসময় মাথায় রাখতে হবে যে আমরা ভারতীয় জনতা পার্টির একজন দেবতুল্য কার্যকর্তা। এবং আগামী নির্বাচন, যতগুলো নির্বাচন রয়েছে, বিসির নির্বাচন এবং এডিসি নির্বাচন এবং আগামীতে আমার 2028 বিধানসভা নির্বাচন, আমরা এই অমরপুর থেকে আজকের পর থেকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমরা সবাই একসাথে কাজ করে বিরোধীদেরকে শূন্য ভোটে, তাদের হাতে শূন্য ভোট দেব, সেই আশা আকাঙ্ক্ষা রাখবো আমি আপনাদের উপর। এবং আপনারা যেভাবে বিগত দিনে দলকে সাহায্য করে গেছেন, আগামীতেও আপনারা এভাবে দলকে সাহায্য করে যাবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখছি আপনাদের কাছে।
প্রথমত আপনার
দলের সংগঠন হিসাবে আমাদের সংগঠন তো সে আগের মতোই মজবুত, এখনো মজবুত। আমাদের সংগঠন সবচেয়ে মজবুত সংগঠন, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মধ্যে সংগঠন মজবুত রয়েছে। সেই সংগঠনের উপর ভিত্তি করে আমি আগামী দিনে চাইবো যে অমরপুর থেকে বিরোধীদের জন্য কোনো ধরনের কোনো স্কোপ তাদেরকে আমরা দেব না। আমরা সব জায়গায় ভারতীয় জনতা পার্টির উন্নয়ন এবং ভারতীয় জনতা পার্টির যেই কার্যকলাপ আমরা চারিদিকে ছড়িয়ে দেব এবং সমস্ত সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দেবে, সেই আশা আকাঙ্ক্ষা রাখছি।
যে সমস্ত ভোট
সেই জিনিসটা অবগত আছি এবং আমাদের রাজ্য স্তর থেকে এরকম ধরনের কোনো ডিসিশন আসলে, সিদ্ধান্ত আসলে আমরা, আমাদের মণ্ডল কমিটি রয়েছেন, আমাদের সম্মানিত বিধায়ক রয়েছেন, ওনাদের সাথে আলোচনা ক্রমে সময়ে সেইগুলা ঘোষিত হবে।
আজকে মণ্ডল উষ্ণ অভ্যর্থনা আপনি ভাসলেন, কি মনে হলো?
সেটা অভ্যর্থনায় সব ঠিক আছে, তবুও বলবো, সে অভ্যর্থনাটা যা করেছেন হয়েছে, ভালো লেগেছে, কিন্তু আপনারা যেখানেই আছেন সেখানে আমি যাব, সবার বাড়িতে, যারা কার্যকর্তারা রয়েছেন সবার বাড়িতে যাব এবং সেই উষ্ণ অভ্যর্থনা আমার সেদিনই সার্থক হবে যেদিন 2028 আমরা নির্বাচনকে পাখির চোখ করে আমাদের এখানে যে বিধায়ক রয়েছে ওনাকে আবার বিপুল পরিমাণ ভোটে জয়যুক্ত করব, সেই আশা আকাঙ্ক্ষা সেদিনই আমাদের এই অভ্যর্থনা সার্থক রূপ নেবে। ধন্যবাদ।